আহিল নিশির কথার জবাব না দিয়ে এক প্রকার টেনে বেডরুমে ওকে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দরজা লক করে দিল। রাগে সে লাল হয়ে আছে একেবারে, মেজাজটা চড়ে আছে সেই সকাল থেকেই। তাই তো ভার্সিটির গেটে 2 ঘন্টা গাড়ি নিয়ে দাঁড়িয়ে থেকে পিক করেছে তাকে। রাগের কারণ সম্পর্কে যদিও নিশি এখনো ভালো করে কিছুই আন্দাজ করতে পারেনি, তবে গাড়িটা আহিলদের বাগান বাড়িতে ঢুকতেই নিশি হক চকিয়ে গেল কিছুটা। কিন্তু ততক্ষণে যে তার হাতে কিছুই করার নেই তাও সে বেশ বুঝতে পারছে। দুবার চেঁচাতেই আহিল খেয়ে ফেলবো লুক নিয়ে চোখ পাকিয়েছে তার উপর। একবার বিনা প্রস্তুতিতে সেটা হজম করে গেলেও আর নিতে পারবে না সে, বদহজম নিশ্চিত। গাড়ি থেকে নেমে যে দৌড়ে যাবে তার উপায়ও রাখেনি আহিল। হাত ধরে টেনে একেবারে উপড়ে নিয়ে এসেছে তাকে।
কে কে কি করছেন আপনি? দরজা দিলেন কে কে কেন?
আহিল নিশির হাতটা টান দিয়ে বিছানার উপর ফেলে দিয়ে শার্টের বোতাম একটা একটা করে খুলতে লাগলো। নিশির দিকে তাকিয়ে বিছানা থেকে উঠে আসার আগে আহিল বেশ খানিকটা এগিয়ে গেল তার দিকে।
কি কি করছেন আপনি? একদম আমার কাছে আসবেন না, সরে দাঁড়ান। আমি বাড়ি যাব, কাছে আসবেন না, বলে দিচ্ছি।
তাই নাকি? তাহলে কি আসবে? ফারাজ? ও বুঝি খুব এক্সপেক্টেড। ওর সাথে এত কথা কিসের? নিষেধ করেছিলাম না ওর সাথে কথা বললে তো মুখে হাসির বাদ মানে না, তাই না? আর সকালে কি যেন বলছিলে তোমাকে ডিভোর্স দিতে? হ্যাঁ, তোমার সাহস কত তুমি আরিফকে দিয়ে বাবাকে তোমার কাজিনের সাথে আমার বিয়ের কথা বলিয়েছ? হ্যাঁ,
ধমক শুনে নিশির আত্মা উড়ে যাচ্ছে যেন। কোনো মতে আত্মা হাতে নিয়ে বলল, লোকটাকে এমনিতে এত ভয় করে, তার উপর এইভাবে তো চেঁচাচ্ছে।
আরফি আমার নামটা বলে দিল আপনাকে? বেইমান গুই সাপের ডিম, বজ্জাতের হাড্ডি। আপনি বিদেশ থেকে পড়াশোনা শেষ করে আসছেন, কই আপনি আর কই আমি। আপনি আপনার জন্য বেস্ট, তার জন্যই আর আপনার সাথে মিলও আছে। সারাদিন শুধু পড়াশুনো করে, ওর জন্য আমি মার কাছে কত বকা খাইছি তার হিসেব নেই। তাই আপনার মতো নাইজেরিয়ান অ্যানাকোন্ডার সাথে ওকে বিয়ে দিয়ে আমি বদলা নিব।
কথাটা শেষ করেই নিজেই নিজের মুখ চেপে ধরে আছে সে। কি থেকে কি বলে ফেলল সে। এই হয়েছে এক জ্বালা, মুখ একবার চলতে শুরু করলে তাকে থামানো বেশ মুশকিল। এই রে, কি হবে এখন?
আজকের পর সেই ধারণা মাথাতে আনতে পারো কিনা দেখো তো।
বলে নিশিকে আবারও বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দিল। নিশি নিচের দিকে ডিফাইন করার আগেই তার ঠোঁট আহিলের দখলে। নিশি চোখ মুখ খিচিয়ে ঠোঁট মুখের মধ্যে ঢুকিয়ে নিল আর ক্রমশ আহিলকে নিজে থেকে সরাতে সরাতে। আহিল এটা দেখে আরো রেগে গেল, তাই ওর উপর থেকে সরে এসে হ্যাঁচকা টানে ওকে শোয়া থেকে তুলে ইচ্ছে করে জামার চেইন একটানে খুলে পিঠের দিকে হাত আর গলা দিয়ে স্লাইড করতে করতে খুব কাছে চলে আসলো। আহিলের এমন আচমকা আক্রমণে পুরো ভ্যাবাচ্যাকা খেয়ে বড় বড় চোখ করে তাকালো নিশি। চেঁচানোর সুযোগ না দিয়ে আহিল নিশির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল ফের। প্রথমে আহিল নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারলেও ও এখন পুরোদমে জেদের বসে বেপরোয়া হয়ে পড়েছে নিশির উপর। নিশির এমন নিজেকে গুটিয়ে রাখা, তার কাছে ঘেঁষতে না দেওয়া, তাকে দূরে সরিয়ে রাখা, এগুলো আর নিতে পারছে না সে। এতটা অবহেলা কি আদৌ তার পাওনা? আজ তার শেষ দেখেই ছাড়বে সে। এদিকে আহিলের এই এহেন আচরণ সহ্য করতে না পেরে দুই হাত দিয়ে আহিলের বুক সামনে ধাক্কা দিয়ে যাচ্ছে সে, কিন্তু এতে এক চুলও নড়তে পারেনি আহিলকে। তবে আচমকা জোরের ধাক্কায় আহিল তাল সামলাতে না পেরে পিছনে সরে যায় বেশ কিছুটা। নিশির দিকে তাকিয়ে দেখে কাঁদছে আর ঠোঁট মুছছে। এটা দেখে আহিল রাগে নিজের আধখোলা শার্টটা খুলে ফ্লোরে ছুঁড়ে ফেলে দিল। নিশির চুলের মধ্যে হাত ডুবিয়ে খামচে ধরল ঘাড়।
আমার দেওয়া চুমুর মতো আমাকেও জীবন থেকে মুছে ফেলতে চান? তা তো আর হচ্ছে না মিসেস আহিল।
আবারও সে মত্ত হলো ঠোঁটের নেশায়, কিন্তু এবার আর সেই নেশার উষ্ণতা নেই, আছে কেবল রুক্ষতা। দাঁতের ঘষায় আর কামড়ে নিশির ঠোঁটের বিহাল দশা ততক্ষণে। জামাটা কাঁধ থেকে নামাতেই নিশি আহিলকে ছুটার জন্য একরকম ধস্তাধস্তি করে ক্লান্ত হয়ে বিছানায় পড়ে আছে। আহিলকে বাধা দেওয়ার আর কোনো শক্তি আর নিশির কাছে অবশিষ্ট নেই। চুপচাপ চোখের জল ফেলে যাচ্ছে সে, কিন্তু আহিলের সেদিকে কোনো খেয়ালই নেই। সে তার সমস্ত অবহেলার গ্লানি মোছাতে ব্যস্ত তখন। ভোর 4টার দিকে আহিল ক্লান্ত হয়ে নিশির পাশে নিশিকে বুকের ওপর নিয়ে শুয়ে পড়ে। নিশির মাথার এক পাশে চুমু দিয়ে চুলে পিলি কেটে দিতে থাকে।
আজকে রাতটা এমন হতো না নিশু। তুমি কেন আমায় রাগিয়ে দাও বলো তো? তোমাকে আমি একটু কষ্ট দিতে চাই না জান। তুমি
নিশির কোনো সাড়া না পেয়ে আহিল নিশিকে কয়েকবার ডাকলো, তারপর উঠে নিশির দিকে তাকিয়ে দেখে তার সেন্স নেই। কিছুক্ষণ মুখের দিকে তাকিয়ে থেকে নিজে ক্ষতবিক্ষত করে দেওয়া ঠোঁটটাতে আলতো করে ছুঁইয়ে দিয়ে নিশিকে নিয়ে ওয়াশরুমে ঢুকে দুজনেই গোসল সেরে নিল। আহিল নিশিকে তার নিজের একটা শার্ট আর ট্রাউজার পরিয়ে দেয়। শার্টটা পরাতে গিয়ে আহিল বুঝতে পারল নিশির উপর এভাবে তার হিংস্র হওয়াটা ঠিক হয়নি, কিন্তু এই মেয়েটা তার কাজকর্ম দিয়ে আহিলকে পুরো বিগড়ে দেয়।
নিশির এখনো কোনো হেলদোল নেই। আহিলের উপর সমস্ত ভর ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকতে ভীষণ কষ্ট হচ্ছে তার। পেটের নিচের অংশে মনে হচ্ছে কেউ হাতুড়ি পেটাচ্ছে। নিশি ফুপিয়ে কেঁদে উঠল।
কি হয়েছে নিশু, কাঁদছো কেন?
চোখ বুজে পেট চেপে ধরে বলল,
দাঁড়াতে কষ্ট হচ্ছে।
আহিল দেরি না করে ওকে কোলে তুলে নিল। বিছানার দিকে একবার তাকিয়ে নিশিকে অন্য রুমে শুইয়ে দিল। রুমে এসে আহিল বিছানার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। আকাশি রঙা বিছানার চাদরে রক্তের ছোপ ছোপ দাগগুলো বলে দিচ্ছে তার প্রিয়তমার যন্ত্রণার পরিমাণ। আহিল একটা দীর্ঘশ্বাস ফেলে বিছানার চাদরটা তুলে ভাঁজ করে কাবার্ড তুলে আরেকটা চাদর বিছিয়ে দিল। বাড়ির কেয়ারটেকারকে দিয়ে আহিল আগে খাবারের ব্যবস্থা করিয়ে রেখেছিল। ফ্রিজ থেকে খাবার বের করে গরম করার জন্য ওভেনে ঢুকিয়ে টাইম সেট করে দিয়ে আরিফকে ফোন দিল। ফোনের আওয়াজে বিরক্ত হয়ে আরফি ঘড়ির দিকে তাকালো, কিন্তু আবছা আলোতে ঘুম চোখে দেখতে পারল না সে। মিটমিট চোখে ফোনের দিকে তাকাতেই সব ঘুম উধাও।
আরফি, নিশি আমার সাথে আছে। তুই নিশির বাসায় ফোন করে জানিয়ে দে যে আরও 2-3 দিন তোর সাথে থাকবে। কিভাবে ম্যানেজ করবি আশা করছি তুই নিজেই ডিল করে নিবি।
ভাইয়া, নিশি আপু ঠিক আছে তো?
তোকে যে কাজটা দিলাম ওটা ঠিক মতো করে আমাকে জানা। আর শোন, বাবা যেন এসবের কিছুই না জানে।
ঠিক আছে ভাইয়া, তুই বাড়ি কখন আসবি? নালে বাবাকে যদি জিজ্ঞেস করে তাহলে কি বলবো তাই আর কি।
বাবাকে যা বলার আমি বলে দেবো, তোকে অত ভাবতে হবে না। এখন রাখছি।
ফোন রাখার পর আরফি বেশ চিন্তিত হয়ে পড়ল নিশির কথা ভেবে, কারণ সে তো ভালো করেই জানে যে তার ভাইয়ের রাগ। নিশি আর আহিলের বিয়ের কথা আরফি প্রথম দিন থেকেই জানতো, কিন্তু আরফি যে তাদের বিয়ের কথা জানতো এ কথা শুধু আহিল জানতো, কিন্তু নিশি জানতো না, কারণ আহিল নিজেই আরিফকে জানিয়েছিল। আর এ ব্যাপারে নিশির সাথে কথা বলতেও সেই বারণ করেছিল। আহিলের কথা মতো আরফি নিশির বাসায় ফোন দিয়ে থাকার কথাটা জানিয়ে দিল। প্রথমে নিশির মা রাগ করলেও পরে আরফি অনেক বলে কয়ে ম্যানেজ করে নিল। আবার ভাইয়ের কথা মতো ব্যাপারখানা ফোন করে জানিয়ে দিল আরফি। আরফির সাথে ফোনে কথা বলে আহিল লবণ গরম পানি নিয়ে নিশির রুমে ঢুকে দেখল সে বিছানায় অসাড় হয়ে পড়ে আছে, পেটের উপর হাত রেখে। আহিল যখন রুমে ঢুকছিল, আহিলের দিকে এক পলক তাকিয়ে অন্যদিকে চোখ সরিয়ে নেয় নিশি। ভোরের আধার কাটিয়ে আলো ফুটতে শুরু করেছে সবেমাত্র।
আহিল জানালার পর্দা সরিয়ে বারান্দার দরজা খুলে পর্দা দুফাক করে হুকে আটকে দিল। বিছানার দিকে তাকাতেই দেখল নিশি এখনো চোখ খুলেনি, কিন্তু মাঝে মাঝে ঠোঁটে ঠোঁট চেপে কপাল কুঁচকে উঠছে। দেখি বুঝে যাচ্ছে যে কষ্ট পাচ্ছে ভীষণ। পানির বোলটা বেড সাইডের টেবিলে রেখে নিশির দিকে তাকালো সে। মেয়েটার চোখ ফুলে নাক লাল হয়ে আছে, ঠোঁটও ফুলে রক্তবর্ণ হয়ে আছে, কোথাও কেটেছেও হয়তো। কাতুয়া শার্ট পরার জন্য গলার দাগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। গলার দুপাশে মুখ চেপে ধরার কারণে রক্ত জমে কালচে নীল হয়ে আছে। আহিল এতক্ষণ ধরে যে ওর পাশে বসে আছে তাতে নিশির কোনো হেলদোল নেই। একটা রুমাল পানিতে ভিজাতে ভিজাতে বলল,
তোমার বাসায় জানানো হয়েছে তুমি আরিফের সাথে আমাদের বাসায় 2-3 দিন থাকবে।
কে জানালো বাসায়?
আরফি।
নিশি আর কিছু বলতে পারল না। তাছাড়া তার এখন কোনো কিছু ভাবতেও ইচ্ছে করছে না। আর কিভাবেই বা পারবে? পেটের থেকে পায়ের পাতা পর্যন্ত মনে হচ্ছে কেউ অবশ করে রেখেছে। আর হঠাৎ হঠাৎ এমন চিনচিনে ব্যথায় সারা শরীর ঠান্ডা হয়ে আসছে।
খুব বেশি খারাপ লাগছে?
নিশি মাথা নাড়িয়ে না করল। আহিল আর কাল বিলম্ব না করে ভিজে কাপড়টা নিয়ে গলার দিকটা আলতো করে মুছে দিল। জায়গাগুলোতে কাপড়টা লাগাতেই কামড় দিয়ে ধরল। নিশি দাঁতে দাঁত চেপে রাখলেও চোখের জল আটকাতে পারে না। এত কষ্ট সে কখনো পেয়েছে কিনা মনে পড়ছে না। এটা কিসের শাস্তি আল্লাহকে দিচ্ছে? গলার দিকটা মুছতে পারলেও বুকের দিকটা মুছতে পারছে না আহিল। তাই শার্টের বোতাম খুলে মুছে দিয়ে অ্যান্টিবায়োটিক ক্রিম লাগিয়ে দিল। এখনো নিশি চোখ বন্ধ করে পড়ে আছে, কিন্তু ঘুমায়নি। এটা আহিল খুব ভালো করেই বুঝতে পারছে। খাবার খাওয়ার জন্য আহিল অনেক সময় ধরে ডাকছে, কিন্তু নিশি কোনোভাবেই রেসপন্স দিচ্ছে না। তাই আহিল কিছুটা জোর করেই বালিশে হেলান দিয়ে বসিয়ে নিজ হাতে খাইয়ে দিতে শুরু করলো।
আর খাবো না,
আরে দুবার খাবার মুখে দিয়ে কি পেট ভরে যায় নাকি?
আর ভালো লাগছে না, পেট ব্যথা করছে ভীষণ।
তার একটু খাও না।
আহিল আর নিশিকে জোর করলো না। সে নিজের খাবারটা শেষ করে গরম দুধ নিয়ে রুমে চলে এলো।
দুধটা খেয়ে নাও, ব্যথাটা কমে যাবে।
নিশি কিছু না বলেই খেয়ে নিল, কারণ সেই অসহনীয় ব্যথা থেকে মুক্তি চায়। কিন্তু দুধ তো খেয়ে নিল, এবার তো মনে হচ্ছে সব বের হয়ে আসছে।
আরে খাবার সাথে সাথে শুয়ে পড়তে নেই, উঠে বসো। এই বমি করবে নাকি বলি সাথে সাথে নিশির পিঠে আস্তে আস্তে চাপড় দিতে শুরু করলাম।
নিশি আহিলের এই কাজ দেখে বিছানা বরাবর রাখা ড্রেসিং টেবিলের আয়নায় আহিলের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। তাদের চোখাচোখি হতেই নিশি ঢেকুর তুলল
Good girl.
বলে দুধের গ্লাসটা নিয়ে বের হয়ে গেল। বাবার সাথে কাল থেকে কথা হয়নি। গ্লাসটা খাবার টেবিলের উপর রেখে ফোন হাতে নিয়ে বাগানের দিকে চলে গেল সে। ওয়াশরুমে যাওয়ার জন্য নিশি বেড থেকে উঠে দাঁড়ানোর সাথে সাথে আবারও পেটে হাত রেখে চেপে বসে পড়ল। আবারও সেই ব্যথা, দাঁড়ানোর সাথে সাথেই পা ভেঙে আসছে।
আসো, আমি এগিয়ে দিচ্ছি। আমি নিশির কাঁধে হাত দিয়ে বললাম।
কেন আপনি এগিয়ে দেবেন কেন?
কথা না বাড়িয়ে নিশিকে কোলে তুলে নিল।
নিশিমণি ওয়াশরুমে কি আমাকে সহ ঢুকবে নাকি?
আপনি একটা ডাস্টবিন। আপনাকে আমি বলেছি কোলে নিতে?
হুম, নিশিমণি তো একটা শিশু, আর শিশুরা তো কোলে কোলেই থাকে বলেই আহিল নিশিকে চোখ মারল।
নিশির এই মুহূর্তে ভয়ানক গালি দিতে ইচ্ছে করছে, কিন্তু ভয়ঙ্কর রকমের খারাপ গালি নিশির মনে পড়ছে না। যা আসছে সব ছোটখাটো লোকাল গালি, ওই যে বাপ মা তুলে। কিন্তু নিশি এই গালিগুলো দিতে চাচ্ছে না। সে আহিলকে এই গালিগুলো দিতে চায়, যে গালি শুনে আহিল তার দুকান হাত দিয়ে চেপে ধরে তার থেকে শত সহস্র মাইল দূরে থাকবে। গভীর ঘুমটা হঠাৎ করে কেটে গেছে নিশির, কিন্তু চোখ খুলতে একদমই ইচ্ছে করছে না তার। বাপাশের গালটা ব্যথা করছে। বিছানায় বালিশ তো এত শক্ত না, কিসের উপর ঘুমিয়ে আছে সে? তাহলে কি ওই কুত্তাটা ঘুমানোর পর তাকে নিচে শুইয়ে দিয়েছে? আজকে খুন করে ফেলবো একদম, কোনো ছাড়াছাড়ি নেই। কয়েকটা গালি মনে পড়তেই নিশি টপাটপ গালিগুলো আহিলকে দিয়ে উঠে বসে পড়ল।
Good evening honey.
এলোমেলো চুলগুলো মুখের উপর থেকে সরাতে সরাতে নিশি আহিলের কণ্ঠটা শুনে এদিক ওদিক তাকালো, কিন্তু আহিলকে দেখল না।
এদিক ওদিক কি খোঁজো? আমি এখানে তোমার নিচে।
কথাটা শুনে নিশি ভিমরি খেয়ে আহিলের দিকে তাকাতেই দেখলো সে তার পেটের উপর বসে আছে। আশেপাশে তাকাতেই বুঝতে পারলো এটা আরেকটা রুম। আর একটু ভালো করে তাকাতেই দেখলো এটা তো কালকের রুমটা।
আমি এই রুমে কিভাবে এলাম? আমি তো ওই রুমে ঘুমোচ্ছিলাম।
ওইটি গেস্ট রুম নিশি, এটা আমাদের রুম, তাই এই রুম নিয়ে আসছি। গেস্ট রুমে কি বাড়ির বউ থাকে নাকি?
নিশি চোখটা ছোট করে তাকাতেই
কোলে কোলে এনেছি, এইভাবে দাঁড়িয়ে আছো কেন?
আমি বলেছি আমাকে কোলে নিতে?
কোলে থেকে নামতেও চাইছিলে না। এক বিন্দু মিথ্যা কথা বলছি না, আর আমি যে মিথ্যা বলি না তা কিন্তু তুমি বেশ ভালোভাবে জানো।
আমি তো তোমাকে বিছানায় শুয়ে দিয়েছিলাম, কিন্তু তুমি তো পুরোই মাঙ্কি স্টাইলে গলা জড়িয়েছিলে, তাই তোমার পাশে শুয়ে পড়লাম, ওই বাধ্য হয়ে আর কি। আচ্ছা বাদ দাও, এবার আমাকে বলো, আমাকে যে ব্যাঙের মতো জাপটে ধরে ঘুমালে ঘুমটা কেমন হলো?
আমি ব্যাঙের মতো ঘুমিয়েছি?
এই যে এইভাবে পেটের দুপাশে পা দিয়ে বুকের উপর মাথা দিয়ে বলেই নিশির মাথাটা আহিল আবারও বুকের সাথে চেপে ধরল।
নিশি ঝট করে মাথা উঠিয়ে ভেংচি কেটে বলল,
বললেই হলো।
তুমি তো এখন আমার পেটের ওপরই বসে আছো, আবার বলছো বললেই হলো।
বেশ করেছি, বসে আছি।
বাহ, আমার উপর বসে থেকে আমার সাথে হম্বি তম্বি। উঠো, সরো।
কোনো কিছু না শোনার ভান করে বেশ আয়েশ করে বসলো।
আমার শার্ট ভেজা কেন?
আমি কি জানি, আমার দিকে এমনভাবে তাকিয়ে আছেন যেন আমি আপনার শার্টে হিসি করে দিয়েছি।
ওই তুমি দাঁত ব্রাশ করে ঘুমাওনি? ছি নিশু, আমার শার্ট ভিজে দিলে লালা দিয়ে। হ্যাঁ,
দুপুরবেলা কে দাঁত ব্রাশ করে ঘুমায়?
বাচ্চাদের মতো ঘুমাবো, হাঁ করে আবার লালা পড়ে, ছি ছি ছি।
আমি হাঁ করে ঘুমাই।
আজকে হাঁ করে ঘুমাচ্ছিলে তার জন্যই তো। এই আমার কয়েকটা লাইন মনে পড়ছে, শুনবে? আচ্ছা শোনো তাহলে। নিশু একটা শিশু, মাথায় নেই তার কিছু, নিশু বিছানা।
বাকিটা বলার আগে নিশি আহিলের পেটের উপর থেকে কয়েক ইঞ্চি উপরে উঠে ধপাস করে আবার পেটের উপর বেশি।
হা আল্লাহ, নিশু!
বাজে কথা বললে এভাবেই শাস্তি পেতে হবে।
ঘন্টার পর ঘন্টা আমাকে ব্যাঙের মতো চাপড়ে ধরে ঘুমিয়ে লালা দিয়ে আমার শার্ট ভিজিয়ে আবার আমাকেই শাস্তি দেওয়া। ওয়েট, কড়াই গন্ডায় সব উসুল করে নেবো আমি।
মিস্টার অলস।
বাকিটা বলার আগে নিশি আহিলের পেটের উপর থেকে কয়েক ইঞ্চি উপরে উঠে ধপাস করে আবার পেটের উপর বসে পড়ল। পেটে অসহ্য ব্যথাটা এখন না থাকলেও হাঁটতে গেলে তলপেটে বেশ লাগছে, অসহ্য লাগছে এখন নিশির কাছে। এতক্ষণ ধরে সারা ঘর পায়চারি করে চুলটা বাঁধার মতন কিছুই পেল না সে। চুল টেনে ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে তার। শেষ তো কোনো উপায় না পেয়ে তাকে টেবিলের উপর থেকে একটা পেন্সিল নিয়ে কাঠির মতো করে পেঁচিয়ে চুলটাকে বেঁধে ফেলল সে। আহিল ল্যাপটপ নিয়ে ড্রয়িং রুমের সোফায় বসে কাজ করছিল। সিঁড়ির দিকে তাকাতেই দেখলো বা হাতে পেট চেপে ধরে ডান হাতের রেলিং ধরে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামছে সে। সোফা ছেড়ে নিশির দিকে এগিয়ে গেল সে।
সিঁড়ি দিয়ে নামতে গেলে কেন? পেট ব্যথা নিয়ে? হ্যাঁ,
নিশি দাঁত খিচিয়ে আহিলের দিকে তাকালো।
আরে দাঁতগুলো ভেঙে যাবে তো নিশু, পরে তো আমাকে কামড়াতেও পারবে না।
আহিলের কথায় নিশির এখন নিজের মাথার চুল টেনে টেনে ছিঁড়ে কাঁদতে ইচ্ছে করছে। কি চায় এই ছেলে তার কাছে? না, আজ একটা বিহিত করতেই হবে, আর সহ্য করা যাবে না।
ফাজলামো হচ্ছে? আমি ফাজলামো করছি আপনার সাথে? কি চান বলেন, কি চান? নিশি সবসময় নিজের রাগ জেদ আর সব জোর আমার উপর। হুম, যখন নিজের যা ভালো মনে হয়েছে তাই আমার সাথে করেছেন। কালকে আমাকে কি পরিমাণ কষ্ট দিয়েছেন তার।
আর কথা বলতে পারল না নিশি, গলা দিয়ে আর কথা আসছে না, ঠেলে কান্না আসছে। আর শত চেষ্টা করেও সেটা নিশি আটকাতে পারল না। ঠোঁট উল্টে জোরে জোরে শ্বাস নিয়ে ফোপাতে শুরু করে দিল, আর চোখের জল সে তো বাঁধন হারা।
নাও পানি খাও।
জীবনটার তেনা তেনা করে দিয়ে এখন পানি খাওয়ানো হচ্ছে। নিশি আহিলের হাত থেকে গ্লাসটা নিয়ে এক ঢোক পানি খেলো আর মুখ ভর্তি পানি নিয়ে আহিলের মুখের উপর ফেলল। আহিল একটা নিঃশ্বাস ফেলে বলল,
রাগ কমেছে?
বলার সাথে সাথে বাকি গ্লাসের পানিটাও আহিলের মুখে ছুঁড়ে মারল নিশি। আহিল কিছুক্ষণ চোখ বন্ধ করে রেখে বা হাত দিয়ে মুখটা মুছে নিল।
ইস্যু, মুখের পানিটাই স্বাদ ছিল, গ্লাসের পানিটা আবার ফেলতে গেলে কেন? ওর টেস্ট একদম পানসে।
বলে নিশিকে সোফায় বসিয়ে নিচে হাঁটু গেড়ে বসে পড়ল। নিশি বোঝার চেষ্টা করছে কি করছে আহিল। মাফ টাফ চাইবে নাকি? পাই তো ধরেছে, পা ধরে মাফ চাইবে? এত সম্মান! আহিল 6 ফিট চার্মিং ফেসওয়ালা কোটিপতি বাপের একমাত্র পোলা, দি আহিল মাহমুদ তার পা ধরে মাফ চাইবে? ভাবা যায়? তাজ্জব ব্যাপার। গর্বে নিশি নিজের পাখানা বুকে চেপে ধরতে ইচ্ছে করছে। সেলফি তুলে ফেসবুকে আপলোড দিতে পারলে তো আইডিটা তার সেলিব্রিটি হয়ে যাবে। ফোনটা কই? এ কি
হাফ প্যান্ট পায়ের পাতার নিচে ফেলে ঘুরে বেড়াচ্ছ, পরে কি হবে ব্যাপারখানে একবার ভেবে দেখেছ?
কথাগুলো বলছে আর পরপর দুটো হাঁটুর উপর দিয়ে ট্রাউজারের বাড়তি অংশটা ভাঁজ করে দিচ্ছে।
আপনি মাফ,
কি কি বলছো?
আমি আপনাকে যা বলেছি তার উত্তর দিন আগে। আর এসব আজে বাজে কথা বন্ধ করুন।
কোন কথা?
আপনি এড়িয়ে যাচ্ছেন। আমি তখন আপনাকে যে কথাগুলো বলেছি তার কথা বলছি। আর কেই বা বলবেন, বলার মতো কিছু থাকলে তো বলবেন।
তখন তোমার কথার উত্তর দিলে শুধু ঝগড়া হতো নিশু। আমাদের সম্পর্কে এইসব কিছুই অ্যালাউ, কিন্তু ঝগড়া করে দূরে থাকা নো অ্যালাউ, বুঝলে? আর নিশু তো একটা পিচ্ছি, পিচ্ছিদের কথা কানে তুলতে নেই। পিচ্ছিটা যখন বড় হবে তখন নিজে নিজে বুঝে যাবে।